নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতে নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক না সৈয়দনা মারিয়াম আলাইহা সালাম যার নামে আল্লাহ তাআলা কোরআনে একটা সূরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহিয়সী নারী যেই নারীর গর্ভে যেই নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সৈয়দনা ইসা আলাইহা সালাম পেটে আসলেন লজ্জা পেলেন করে কাছে কেমন আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনি মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়ামা আলাইহ সালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভুমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা সাথে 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 বাচ্চাটা বড় করে দিয়েছে এবার বসে বললেন বসতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভুমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন খুদার চুটে খাবার কিছু নাই সামনে ঝরনা উপরে একটা খেজুর গাছ সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে কোলে নিয়ে মারিয়াম আলাইহাস সালাম মনে মনে ভাবে হায় রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই ক্ষুধার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করতাম রব্বুল আলামিন মারিয়ামকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন ওয়া হুজি ইলাইকি বিজিদাইন নাফলাতি তুসাকিত আলাইকি রতাবান জানিয়া কুরআন শাকী উযীকলাই কিবি জি'রুন নাফলা এর মানে মারিয়াম কেউ পড়ে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে ঝাঁকুনি মারো টশ টশে কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সুবহানাল্লাহ পড়বে সুবহানাল্লাহ আল্লাহ চাইলে অটোমেটিক্যালি কারামত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা বল খেজুরগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে করে নেই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের ব্যবস্থা করতে হবে চিল্লায় বলেন ঠিক কি ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লাজ জানাই আওয়ার বিষ্ণু নে বলনি ইনতামাতিসাআফ ও ফিয়াদি আহাদিকুম ফাসিলাতুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা মিষ্টির রোপণ করবে ইন দা মিন টাইম দেখলো কিয়ামত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগে থাকে কিয়ামত হওয়ার আগে চারা বীজ কারোপন করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারা বীজটা রোপণ করবেন ইন দা মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ভূমিকম্প শুরু হয়েছে কেমত হয়ে যাবে বিশ্ব বললেন কেমত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা বীজ থাকে দেরি করো না কেমত তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাই না নিচে না কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বক্তি দুঃখানু শৈতান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস্ট যদি কেউ থাকেন এটারে টেনে বেঁধে কাজে নামাবে পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরের